এই বাটা মাছগুলো একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাছগুলো খুব ফ্রেশ মাছ একদম। এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসছে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি একটু বাটা মাছ একটু অন্যরকম করে রান্না করব। মাছগুলো প্রথমে ভেজে নিচ্ছি। এখানে চারটে মাছ আছে, আর এখানে একটা বড় আলু সেদ্ধ করে নিয়েছি। এই আলু দিয়ে আজকে সেদ্ধ আলু দিয়ে তরকারিটা করব। দারুণ লাগে খেতে। একটু টমেটো দিতে হবে বেশি করে। তো তরকারিটা কীভাবে রান্না করছি তোমার সঙ্গে থাকো। আমি রান্নাটা করছি। মাছগুলো যে ভেজে ভাজতে দিয়েছি, এখন আমি একটু আলুগুলো ছুলে নিই। মাছগুলো ভাজা হয়ে গেছে, দুপাশে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আলুগুলো ভেঙে নিয়েছি। এই যে ভাঙা আলু দিয়ে তরকারিটা করবো, আলুগুলো ছুলে ভেঙে নিয়েছি। এভাবে আর মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা কে কোথায় আছো, আমার রান্নাগুলো তোমরা দেখো, একটু সময় ধরে প্রথম থেকে শেষ অবধি দেখো। আমার ওয়াচ টাইম খুব কম হয়ে গেছে, তো আমি তো লাইভে আসি না। তোমরা যদি একটু দেখো তাহলে আমার ওয়াচ টাইমটা একটু বাড়বে। সবাই সবার ভিডিওগুলো একটু সময় ধরে দেখলে আমাদের সবারই খুব উপকার হয়। তো আমি রান্না করতে করতে তোমাদের সঙ্গে গল্প করবো। তোমাদের যদি কোনো গল্প করার থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করো প্রথম থেকে শেষ অবধি। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি যেগুলো রান্না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি সাধারণভাবে রান্না করি, আমি প্রতিদিন যেটা রান্না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আলাদাভাবে কিছু করি না। প্রতিদিন তো আমাদের রান্না করতে হয়, খেতে হয়, যার জন্য আমি ভাবি যে আমাদের প্রতিদিনের রান্নাগুলো করলে পরে সবার বন্ধুদের সঙ্গে শেয়ার করা হয়, আমাদের রান্নাগুলো কমপ্লিট হয়। তো আমি এই মাছগুলো এইভাবে উঠিয়ে নিচ্ছি।
এগুলো ভাজা হয়ে গেছে। কড়াটা গরমই আছে, আমি তেল দিয়ে দেবো। এখানে সর্ষের তেলে রান্নাটা করব। কারেন্টটা চলে গেল এর মধ্যে। তেলটা একটু গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু গোটা জিরে। দিয়ে এটাকে একটু ভালো ভালো করে ভেজে নেব। এটা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে টমেটো নিয়েছি, এখানে দুটো বড় বড় টমেটো নিয়েছি, এই টমেটোটা ভেজে নেব। তো টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। কিছুটা নুন, হলুদ গুঁড়ো। এই এই তরকারিতে একটা মশলা আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই এই মশলাটার জন্য তরকারিটা এতটা স্বাদ হয়। এই যে জিরে গুঁড়ো, আমি এগুলো একটু কম করে দিলাম, আমি ওই মশলাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। আর এখানে লঙ্কা গুঁড়ো, নুনটা আর একটু দিতে হবে, দিয়ে একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। টমেটোটা একটু নরম হয়ে এসছে, এখন আমি দেবো এর মধ্যে এই যে একটু আদা বেটে নিয়েছি, আদা বাটা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। তো তেল ছেড়ে দিয়েছে অনেকটা। তো আমি এই যে মশলাটার কথা বললাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। একটা সুন্দর মশলা আমি বানিয়ে রাখি, যে মশলাটা দিলে তরকারি দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। এখন আমি এটা কষা কষা হয়েছে, এখন আমি এই আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে এই আলুটার সঙ্গে মশলাটা একটু কষিয়ে নেব। আমি এখানে একটা বড় আলু নিয়েছি, তোমরা চাইলে বেশি করে নিতে পারো। ঝোলটা খুব ঘন হবে না, একটু পাতলা করে করবো ঝোলটা। এই আলুটা কষা হয়ে গেছে, ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি জল গরম করে রেখেছি, জলটা দিয়ে দিব। এই জলটা একটু হলুদ দিয়ে ফুটিয়ে রেখেছি। ঝোলটা খুব একটা ঘন করবো না, একটু পাতলা করবো।
ঝোলটা খেতে অসাধারণ লাগে, তোমরা একবার বানিয়ে খেও। আর আমি যে মশলাটা বানিয়ে রেখেছি সেটা আমি ঝোলটা মাছটা দেওয়ার পরে ঝোলটা ফুটে গেলে মশলাটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেলে মাছটা দিয়ে দেবো, তারপর মশলাটা দেবো। ঝোলটা ফুটে গেছে, এখন মাছটা দিয়ে দেবো। দেখো ঝোলের কালারটা কি সুন্দর হয়েছে। মাছগুলো দিয়ে দেবো। আমরা বাটা মাছ বিভিন্নভাবে খেতে পারি, সবজি দিয়ে, সর্ষে বাটা, তারপরে এই পাতলা ঝোল। আজকে আমি সেদ্ধ আলু দিয়ে ঝোল করছি। এই ঝোলটা খেতে অপূর্ব লাগে, তোমরা একদিন বানিয়ে খেও। এর এর শেষে একটা মশলা দেবো, সেটা হচ্ছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, গরম মশলা, গোটা গরম মশলা, মানে গোটা গরম মশলা বলতে সাদা এলাচ আর দারচিনি, এটা রোস্ট করে বেটে রেখেছি। আমি এটা অনেক রকম মানে সব ঝোলে না, কিছু কিছু ঝোলে দিই, এই টেস্টটা খুব বাড়ে। এই যে এখানে নিয়েছি শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, ধনে, জিরে, গোটা গরম মশলা দিয়ে এই আর দারচিনি দারচিনি লবঙ্গ আর গোলমরিচ, এটা দিয়ে এই মশলাটা করে রাখি। এই মশলাটা আমি ঝোলটা ফুটে গেলে দিয়ে দিব। যেহেতু আলু সিদ্ধ করে তরকারি করছি, এর মধ্যে দিলে ভীষণ টেস্ট লাগে। আর এই তরকারিতে একটু টমেটোটা একটু বেশি করে দিতে হয়, তাহলে খেতে ভালো লাগে। এই আলুগুলো একটু ছোটো ছোটো বড় বড় করে দিয়েছি, তোমরা চাইলে ছোটো ছোটো করে ভেঙে দিতে পারো। এখন আমি এই মশলাটা দিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নিব। এর মধ্যে আর কোনো গরম মশলা দেবো না, এর মধ্যে গরম মশলা আছে দারচিনি, এলাচ, লং, গোলমরিচ, জিরে, ধনে সব আছে, শুকনো লঙ্কা দুটো। তো এই মশলাটা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা আমার ঝোল হয়ে গেছে, দেখো কত সুন্দর কালার হয়েছে। এখন আমি এটাকে নামিয়ে দেবো, গ্যাস বন্ধ করে নামিয়ে দেবো। এটা খেতে অসাধারণ লাগে, তোমরা বানিয়ে খেও। এরকম ওই একটা মানে যে মশলাটা বললাম সেটা মাছ ঝোলটা হওয়ার পরে দিতে হবে, মানে ঝোলটা হয়ে আসা আসার আগে আগে দিতে হবে। আর একটু আদা বাটা, টমেটো বেশি করে দিয়ে তরকারিটা রান্না করতে হবে, তাহলে খেতে দারুণ লাগে। তোমরা বানিয়ে খেয়ে তারপরে কমেন্ট করে আমাকে জানিও যে কেমন লাগলো। এখন আমি এই ঝোলটা নামিয়ে দেবো।
আমি বেশি তরকারি অ্যালুমিনিয়ামের বাসনে ঢালি, এটা গরম করতে সুবিধা হয়, যার জন্য আমি অ্যালুমিনিয়ামের বাসনে বেশি তরকারি ঢেলে রাখি। মাইক্রোওভেনে তো সবসময় দেওয়া যায় না, তো যখন আমরা তরকারিটা খাওয়ার আগে আগে গরম করে নিই, যার জন্য আমি এরকম করে দিয়ে রাখি। আর ওভেনে যেগুলো গরম করি সেগুলো বাটিতে করে রেখে দিই। তো এই ছিল আজকের বাটা মাছের রেসিপি। একদম দেখো আলু কম দিয়েছি, একটা বড় আলু দিয়েছি, বেশি আলু দিইনি, ঝোলটা পাতলা করে করেছি। এটা তোমরা বানিয়ে খেও, একটু টমেটোর বেশি করে দিতে হবে, টমেটোটা দিলে একটু টক টক ভালো লাগে। আর এই শেষে যে মশলাটা দিলাম, এই মশলাটাতে এই তরকারিটার টেস্টটা বাড়ে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো বন্ধুরা, তাহলে খুব হেল্প হয়, ওয়াচ টাইমটা বাড়ে। তো আমি রিকোয়েস্ট করছি তোমাদেরকে, তোমরা অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, আমিও তোমাদের ভিডিওগুলো দেখব। তো এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।